কনকনে ঠান্ডায় কাঁপছে পশ্চিম মেদিনীপুর জেলাও। জঙ্গলমহল এলাকাতে ঠান্ডার প্রকোপ যথেষ্ট বেশি। তীব্র এই শীতের মধ্যেই কুয়াশার দাপটে দৃশ্যমানতা কমে যাওয়ায় যানবাহন চলাচল বিঘ্নিত হচ্ছে। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর এনভায়রনমেন্টাল স্টাডিজের অধিকর্তা জ্যোতিশঙ্কর বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, উত্তরে হাওয়ার প্রভাবেই এই কনকনে শীতের আমেজ।
এই কমার বিভিন্ন কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে উত্তুরে বাতাস এই মুহূর্তে আমাদের এই সারা ভারতবর্ষের গ্যাঞ্জেটিক প্লেনের উপরে প্রবাহমান এবং এটা খুব ঠান্ডা বাতাস, বরফ গলা জলের বাতাস ক্যারি করছে, সে কারণে এই অঞ্চল ঠান্ডা এবং এই মুহূর্তে কোনো পশ্চিমী ঝঞ্ঝা নেই। আর এটা আমাদের ছোটনাগপুর মালভূমির প্রান্ত অঞ্চল, আমাদের এই জঙ্গলমহল, এই পশ্চিম মেদিনীপুর এবং এই অঞ্চল, এই বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের আশেপাশের অঞ্চল হচ্ছে জঙ্গলমহল এবং এটা ওই ছোটনাগপুর মালভূমির প্রান্তীয় অঞ্চলের জন্য এই সময় এখানে তাপমাত্রা কম থাকে এবং সেটাই চলছে। আগামী পনেরোই জানুয়ারির পরে আস্তে আস্তে তাপমাত্রা স্বাভাবিক হবে এবং একটু বাড়ারও সম্ভাবনা আছে।